হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু কমার্স লেসেন এখানে আমরা কমার্স শিখি সহজ ভাষায় আজকের ভিডিওতে আমরা ফাইভ জিরো ফোর পেজের এমসি সলভ করবো উইথ কারেক্ট সলিউশন তাহলে শুরু করা যাক দি ম্যাক্সিমাম অফ পার্টনার্স ইন ব্যাঙ্কিং পার্টনারশিপ বিজনেস ইজ টেন দি অ্যাকাউন্ট ওপেন্ড ইন ফিক্সড ক্যাপিটাল মেথড ইজ কারেন্ট অ্যাকাউন্ট ইন দি অফ পার্টনারশিপ পার্টনার্স আর এনটাইটেল টু রিসিভ ইকাল প্রফিট দি রেট অফ লোন মেনশন ইন দি অ্যাক্ট ইজ সিক্স পারসেন্ট পারুড উইল ইফ ইট আর্স সুপার প্রফিট দি প্রফিট শেয়ারিং রেশিও মে বি চেঞ্জ অন উইচ সিচুয়েশন অ্যাডমিশন অফ পার্টনার রিটায়ারমেন্ট অফ পার্টনার এই দুটোই হবে সেজন্য বোথ এ অ্যান্ড বি রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট ইজ রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট একটা নমিনাল অ্যাকাউন্ট এবং এটা টেম্পোরারিলি ওপেন করা হয় সেজন্য এই দুটোই হবে সেজন্য অপশান ডি বোথ বি অ্যান্ড সি শেয়ার অফ গুডউইল অফ রিটায়ারিং পার্টনার ইজ ডিস্ট্রিবিউটেড অ্যামং এক্সিস্টিং পার্টনার ইন গেইনিং রেশিও এই ইজ টু বি ইস টু সি ইজ ইকুয়াল টু টু ইজ টু থ্রি ইজ টু ফোর বি রিটায়ার করছে তাহলে এই টু সি এর রেশিও হবে ওয়ান ইজ টু টু এটা সলিউশন আমরা শেষে দেখব স্যাক্রিফাইসিং রেশিও ইজ ওল্ড রেশিও মাইনাস নিউ রেশিও দি ম্যাক্সিমাম ক্যাপিটাল মেনশেনড অন মেমোরান্ডাম অফ অ্যাসোসিয়েশন অফ এ কোম্পানি ইজ কল্ড অথরাইজড ক্যাপিটাল দি প্রভিশন ফর ইস্যু অফ শেয়ার্স অ্যাট প্রিমিয়াম ইজ স্টেটেড ইন ড্যাশ সেকশন অফ কোম্পানিজ অ্যাক্ট এটা যদি আমরা নাইনটিন ফিফটি সিক্সের এর আন্ডারে বলি তাহলে 78, এইট আর যদি টু এর কম্পানিজ অ্যাক্ট বলি তাহলে ফিফটি টু যেহেতু রিসেন্ট টু থাউজেন্ড থার্টিন সেজন্য এটাই বেশি অ্যাপ্রোপিয়েট হবে সেকশন ফিফটি টু নেচার অফ সিকিউরিটি প্রিমিয়াম ইজ ক্যাপিটাল প্রফিট উইচ ওয়ান অফ দি ফলোয়িং ইজ কল্ড ক্যাপিটালাইজেশন অফ রিজার্ভ অ্যান্ড প্রফিট ইস্যু অফ বোনাস শেয়ার্স ডিসকাউন্ট অন ইস্যু অফ শেয়ার্স ইজ ক্যাপিটাল অ্যামাউন্ট রিসিভ ফ্রম ফরফিচার অফ শেয়ার্স ইজ ইউজড ফর নট রিফান্ডেড প্রফিট অন রি ইস্যু অফ ফরফিটেড শেয়ার্স ট্রান্সফার টু ক্যাপিটাল রিজার্ভ অ্যাকাউন্ট ইফ ওয়ান থাউজেন্ড শেয়ার্স অফ রুপিস হান্ড্রেড ইচ ইস্যুড অ্যাট ফাইভ পারসেন্ট ডিসকাউন্ট দেন টোটাল অ্যামাউন্ট রিসিভড উইল বি রুপিস নাইনটি ফাইভ থাউজেন্ড এটা সলিউশন আমরা শেষে দেখব The accounting standard on which basis cash flow statement is prepared. Accounting standard 3. Which one of the following is not operating activities? Sale of investments. In cash flow statement, dividend paid is shown under which heading? Financing activity. Cash inflow occurs in which activity? সেল অফ ফিক্সড অ্যাসেটস ইস্যু অব শেয়ার্স দুটোই হবে সর্ণ বোথ এ অ্যান্ড বি ক্যাশ আউটফ্লো ফর পারচেস অফ নিউ মেশিনারি ইজ ইনভেস্টিং অ্যাক্টিভিটি ট্যাক্স পেড ইজ শোন আন্ডার উইচ হেডিং অফ ক্যাশ ফ্লো স্টেটমেন্ট অপারেটিং অ্যাক্টিভিটি এবারে আমরা সলিউশনগুলো দেখে নিই ন নম্বরে বলা ছিল এ বি এবং সি তিনজন পার্টনার টু ইজ টু থ্রি ইজ টু ফোর ওদের ওল্ড প্রফিট শেয়ারিং রেশিও এবারে বি রিটায়ার করছে তাহলে বিটা আমরা ক্রস করে দিলাম তাহলে এ আর সি এর কাছে রেশিও পড়ে থাকলো টু ইজ টু ফোর এটাকে যদি আমরা ছোট করে নিই মানে দুই দিয়ে ভাগ করলে পড়ে থাকছে ওয়ান ইজ টু টু তাহলে এটাই হচ্ছে আমাদের নিউ রেশিও নেক্সট আঠেরো দাগের অঙ্কে বলা রয়েছে এক হাজারটা একশো টাকা শেয়ার ইস্যু করছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে তাহলে টোটাল অ্যামাউন্ট রিসিভ কত হবে তাহলে টোটাল অ্যামাউন্ট রিসিভ ইজ টু এক হাজারটা শেয়ার ইস্যু করছে আর একশো টাকা ফেস ভ্যালুতে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট মানে পাচ্ছে পঁচানব্বই টাকা তাহলে একশো মাইনাস করে তো মাল্টিপ্লাই করলে আমরা পাচ্ছি 95,000। আজকের ভিডিও এখানেই শেষ ভিডিওটা ভালো লাগলে লাইক করো বন্ধুদের সাথে শেয়ার করো যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো কমার্স লেসন